আসসালামু আলাইকুম। আজ রান্না করব, এটাকে বলে কি, টেগা মাছ। এটাকে হালকা ভাজা করে টমেটো, পেঁপে দিয়ে একটু হালকা ঝোল ঝোল করব। এগুলো তো নরম মাছ, একটু ভাজা করে নিলে আমার কাছে মনে হয় যে তরকারিটা ভালো হয়। যদিও আমি এই মাছ খাই না, তৈলাক্ত জাতীয় কোনো মাছই আমার পছন্দ না। আর মাছ বেশি একটা আমি খাই না, কাটার ভয়। আজকে মাছটা ভাজা করে পেঁপে দিয়ে রান্না করব, অল্প ঝোল করে। খুব বেশি একটা ভাজা করব না, অল্প করে হালকা করে একটু ভেজে নেব। কড়া ভাজা হয়ে গেলে এটা কেমন যেন রাবাটের মতো হয়ে যায় পরে। এখানে পেঁপে আর একটা ছোট আলু এভাবে করে দিয়ে দিচ্ছি। এটা হালকা সিদ্ধ করে কষটা ছাড়িয়ে নেব।